হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের কৌশিক স্যার KTC Exclusive-এর একটি নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে তোমাদেরকে একটি কোনো নির্দিষ্ট বিষয়ের উপরে ভিডিও নয়, ডবল ধামাকা অর্থাৎ দুটি টপিক নিয়ে আজকে এসেছি, একেবারে ব্রেকিং নিউজ। আজকে যে ব্রেকিং নিউজটি হলো সেটি হলো মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। মাধ্যমিক দু হাজার ছাব্বিশে যে সমস্ত ছাত্রছাত্রীরা বসতে চলেছ, যারা প্রিপারেশন নিচ্ছ আগামী বছর তোমরা মাধ্যমিকে বসবে, তাদের জন্য কিন্তু আজকে একটা বড় নোটিশ তোমাদের চলে এলো যে আগামী বছর কবে থেকে মাধ্যমিক শুরু হচ্ছে। মাধ্যমিক শুরুর যে রুটিন অর্থাৎ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের রুটিন কিন্তু আজকে পর্ষদ নোটিশ দিয়ে জানিয়ে দিল। পরীক্ষা কিন্তু তোমাদের এগিয়েছে না পিছিয়েছে সেটা কিন্তু তোমরা এই ভিডিওতে জানতে পারবে। তার সাথে পরীক্ষার সময় কোন সময়সূচি দেওয়া হয়েছে পরীক্ষার তাও কিন্তু তোমাদের এই ভিডিওতে আজকে জানাবো। তার সাথে তোমাদেরকে এই ভিডিওতে জানানো হবে যে আগামীকাল সাত তারিখ অর্থাৎ সাতই মে উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশের কিন্তু রেজাল্ট পাবলিশড হবে এবং সেই রেজাল্ট তোমরা কটার সময় হাতে পাবে, কখন তোমাদের অনলাইনে রেজাল্ট দেখাবে এবং মার্কশিট বা কখন তোমরা পাবে, কোন কোন ওয়েবসাইটে অনলাইনে তোমরা দেখতে পাবে, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে কিন্তু আমি বলবো। তার আগে তোমাদেরকে বলবো যে তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ না করে সমস্ত ভিডিওটি দেখবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবে। তো চলো মূল বিষয়ে এবার আসা যাক। মাধ্যমিক দু হাজার ছাব্বিশ যে সমস্ত ছাত্রছাত্রী প্রিপারেশন নিচ্ছ, সামনের বছর তোমরা মাধ্যমিকে বসবে, তোমাদের জন্য কিন্তু একটা বিগ আপডেট এসে পড়েছে। আপডেটটি হলো আগামী বছর পরীক্ষা কিন্তু এগিয়ে গিয়েছে। আগামী বছরের পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা কিন্তু এগিয়ে গেল আট দিন, প্রায় এক সপ্তাহ এগিয়ে গেল। আগামী বছর মাধ্যমিক দু হাজার ছাব্বিশ শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি থেকে, দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এবং বারোই ফেব্রুয়ারি শেষ হচ্ছে। ফেব্রুয়ারি মাসের দুই তারিখ তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, প্রথম পরীক্ষা বাংলা, তিন তারিখে তোমাদের দ্বিতীয় পরীক্ষা রয়েছে ইংরেজি। তবে চার এবং পাঁচ এই দুই দিন ছুটি রয়েছে। ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ কিন্তু ইতিহাস পরীক্ষা তোমাদের রয়েছে, সাত তারিখে রয়েছে ভূগোল পরীক্ষা, আট তারিখে ছুটি, নয় তারিখে রয়েছে অঙ্ক পরীক্ষা, ফেব্রুয়ারি মাসের দশ তারিখে রয়েছে ভৌত বিজ্ঞান এবং ফেব্রুয়ারি মাসে এগারো তারিখে রয়েছে জীবন বিজ্ঞান পরীক্ষা এবং বারো তারিখ তোমাদের যাদের কিছু অপশনাল সাবজেক্টগুলো রয়েছে তাদের তাদের কিন্তু সেদিন পরীক্ষা রয়েছে। তো এই যে দুই তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু মাধ্যমিকের সময়সূচি দেওয়া হয়েছে। তবে এবছরে মাধ্যমিক দু হাজার পঁচিশ কিন্তু শুরু হয়েছিল দশই ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ আট দিন মাধ্যমিক এবছর এগিয়ে গেল। এই সম্ভাবনা কিন্তু ছিলই যে সম্ভবত মাধ্যমিক এগিয়ে যাবে। বারবার তোমাদেরকেও বলা হয়েছিল যে মাধ্যমিক এবছর এগোচ্ছে, তাই কিন্তু সেই কথাটা সত্যি হয়ে এবছর কিন্তু দেখা যাচ্ছে যে মাধ্যমিক পরীক্ষা আট দিন এগিয়ে গেল, শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। এবারে সময়সূচি, কোন সময় তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে? পরীক্ষার সময়সূচি কিন্তু হলো সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে দুপুর দুটো পর্যন্ত। সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে দুপুর দুটো পর্যন্ত তোমাদের কিন্তু পরীক্ষার সময়। আর একটা যেটা বিষয়, ইতিহাস পরীক্ষায় তোমরা কিন্তু দুই দিন ছুটি পাচ্ছ। ইতিহাস পরীক্ষার আগে দুই দিন ছুটি রয়েছে, আর অঙ্ক পরীক্ষার আগে যেমনটা প্রতি বছর থাকে একদিন কিন্তু ছুটি রয়েছে। বাকি পরীক্ষা কিন্তু পরপরভাবেই তোমাদের রয়েছে।
তো আজকে একদম বিগ আপডেট, প্রিপারেশন করে নাও, বেশি সময় আর নেই, পরীক্ষা এগিয়ে গিয়েছে, প্রস্তুতি কিন্তু আমাদের শুরু করতে হবে। এবারে যে বিষয়টি সেটা হচ্ছে আগামীকাল দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক যারা দিয়েছো তাদের কিন্তু কালকে পরীক্ষার ফল বেরোতে চলেছে। ঠিক কয়টার সময় তোমাদের পরীক্ষার ফল বেরোবে চলো একটু দেখে নেওয়া যাক। উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ রেজাল্ট কিন্তু আগামীকাল তোমাদের সাতই মে বের হবে, বুধবার দিন। ঠিক কোন সময় তোমাদের কোন জিনিসগুলো হবে সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, সাতই মে দু হাজার পঁচিশে শুরু হচ্ছে প্রেস কনফারেন্স, অর্থাৎ উচ্চশিক্ষা পর্ষদের সভাপতি রয়েছেন, চেয়ারম্যান রয়েছেন, তিনি কিন্তু প্রেস কনফারেন্স করবেন বারোটা তিরিশ মিনিটে, অর্থাৎ দুপুর বারোটা তিরিশ মিনিটে প্রেস কনফারেন্স করবেন। মাধ্যমিকের মতো কিন্তু সকালে নয়, তোমাদের দুপুরবেলায় প্রেস কনফারেন্স হবে, অর্থাৎ মেধা তালিকা প্রকাশ করা হবে সাড়ে বারোটা থেকে। উচ্চ মাধ্যমিকের যে মেধা তালিকা, সেই মেধা তালিকা কিন্তু প্রকাশিত হবে। এবছর তোমাদের পুরনো সিলেবাসের শেষ উচ্চ মাধ্যমিক, এই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু পাবলিশ হবে আগামী কাল দুপুর সাড়ে বারোটার সময়। তোমরা অনলাইনে রেজাল্ট দেখতে পাবে, অনলাইনে বিভিন্ন অ্যাপ এবং ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পাবে দুপুর দুটো থেকে, ঠিক দুপুর দুটো থেকে তোমাদের কিন্তু অনলাইনে রেজাল্ট তোমরা দেখতে পাবে। আর মার্কশিট ডিস্ট্রিবিউশন, তোমরা মার্কশিট কিন্তু আগামীকালকে পাচ্ছ না, আগামীকালকে শুধুমাত্র তোমরা অনলাইনে রেজাল্ট দেখতে পাবে। মার্কশিট কিন্তু তোমাদের হাতে পেতে পেতে আগামী পরশু দিন অর্থাৎ আটই মে দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের মার্কশিট ডিস্ট্রিবিউশন হবে মে মাসের আট তারিখে বৃহস্পতিবার দিন তোমাদের নিজ নিজ স্কুল থেকে দুপুরের দিকে হয়তো তোমাদের এই মার্কশিটগুলোকে ডিস্ট্রিবিউশন করা হবে। এবার কোন কোন ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে ওয়েবসাইটগুলো, সেগুলো অনেক ওয়েবসাইট রয়েছে, তোমরা পর্ষদের যে নোটিশ রয়েছে সেখানে তোমরা অনেকগুলো ওয়েবসাইট দেখতে পাবে। তার মধ্যে বেছে বেছে কয়েকটি ওয়েবসাইট যেমন results dot W B dot gov dot in, India results dot com, results dot Shiksha, এই ধরনের ওয়েবসাইটগুলোতে গিয়ে গিয়ে তোমরা কিন্তু তোমাদের অনলাইনে রেজাল্টগুলো দেখতে পাবে। এছাড়া কিছু অ্যাপস, যেমন তোমরা প্লে স্টোর থেকে অ্যাপগুলো ডাউনলোড করতে পারো, যেমন ফার্স্ট রেজাল্ট বলে একটি অ্যাপ রয়েছে। এছাড়া বোর্ডের যে একটি পর্ষদের আমাদের ওয়েবসাইট রয়েছে সেটি হলো ডাব্লিউবিসিএইচএসই রেজাল্ট, অর্থাৎ ডাব্লিউবিসিএইচএসই রেজাল্ট। এই অ্যাপগুলো তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়েও তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট অতি সত্বর দ্রুততার সাথে তোমরা কিন্তু নিজেদের মোবাইল অথবা কম্পিউটারে দেখে নিতে পারবে। তো আগামীকালকে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের রেজাল্ট, সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কিন্তু শুভকামনা জানাই, তোমাদের রেজাল্ট খুব ভালো হোক এই শুভকামনা থাকলো।